আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসের টপিক ছিল টাইপস অফ SEO, যেমন on page, off page and technical SEO. আজকের ক্লাসের টপিক হচ্ছে keyword ki and keyword research কেন গুরুত্বপূর্ণ। তবে শুরু করা যাক। কিওয়ার্ড আসলে কি? আমরা যখন কোনো কিছু আমাদের দরকার লাগে, ধরুন আপনার আজকে একটি কম্পিউটার লাগবে অথবা ল্যাপটপ লাগবে অথবা মোবাইল লাগবে, আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন কি? সবার আগে তো আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন, তাই না? আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন যে বেস্ট মোবাইল বা বেস্ট ল্যাপটপ প্রাইস, এরকম কিছু লিখে সার্চ দিবেন। এই তো আমি যে লিখে সার্চ দিলাম best mobile, best laptop, best computer, এগুলা হচ্ছে এক একটা কিওয়ার্ড। অর্থাৎ আপনি গুগলে যা লিখে সার্চ দিবেন এগুলো প্রত্যেকটাই এক একটা কিওয়ার্ড হিসেবে গণ্য হয়। হতে পারে long tail keyword, short tail keyword, মানে আমরা গুগলে তো বিভিন্নভাবে সার্চ দিই, যেমন শুধু একটি কিওয়ার্ড লিখেও সার্চ দিই, যেমন স্যামসাং মোবাইল অথবা শাওমি মোবাইল, এগুলো লিখেও সার্চ দিই, অথবা অনেক সময় টপ 10 মোবাইল, এই দেখেন আপনি লেখা আছে top 10 mobile price in India. অনেকে কিন্তু এই পুরো কিওয়ার্ড, এটা হচ্ছে সম্পূর্ণ একটা লং টেইল কিওয়ার্ড, যেটা হচ্ছে একটা পুরো বাক্যাংশকে ব্যাখ্যা করা হয়। তো আমরা অনেক কিছু লিখে গুগলে সার্চ দিই, তো এগুলাই এক একটা কিওয়ার্ড হিসেবে পরিচিত হয়। তো Keyword research কেন গুরুত্বপূর্ণ? Keyword research গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা যখন অন পেজ করতে যাব, অন পেজ করার আগে আপনারা যখন ক্লায়েন্টের ওয়েবসাইট পাই, ক্লায়েন্টের ওয়েবসাইট পেয়ে আমরা ক্লায়েন্টদের কম্পিটিটর দেখি, কম্পিটিটররা কি কি ধরনের কিওয়ার্ড দিয়ে র্যাঙ্ক করছে অ্যান্ড কি কি কিওয়ার্ড আমাদের ইউজ করা দরকার। যেমন আপনার কম্পিটিটরের একটা মোবাইলের দোকান আছে, আপনার কম্পিটিটর হচ্ছে স্যামসাং মোবাইল সেল করতেছে, তো আপনিও স্যামসাং মোবাইল সেল করতেছেন, কিন্তু এর পাশাপাশি মোবাইলের যেগুলো কিওয়ার্ড আছে, যেমন Samsung, Xiaomi, Google Pixel, Huawei, এগুলাও যদি আপনার কিওয়ার্ডের ভেতরে থাকে তখন আপনার বিজনেসটা আরো গ্রো করবে। Keyword research আসলে অনেক গুরুত্বপূর্ণ SEO-র জন্য। কিওয়ার্ড সর্বপ্রথম যেটা করা হয় সেটা হচ্ছে Keyword research. হ্যাঁ, একটা ক্লায়েন্টের ওয়েবসাইট পেয়ে আমরা কিন্তু কম্পিটিটর দেখি, কম্পিটিটর কি কি কিওয়ার্ড ইউজ করছে, কি কি কিওয়ার্ড নিয়ে তারা র্যাঙ্ক করছে, কিভাবে কোন কিওয়ার্ডের হচ্ছে র্যাঙ্ক ভলিউম কত, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। ভলিউম কি আসলে, কিভাবে, এগুলো ডেপথে আলোচনা হবে। তো আজকের টপিক হচ্ছে Keyword research কি, Keyword research কেন গুরুত্বপূর্ণ। তো আমরা বিভিন্ন ধরনের কিওয়ার্ড, যেমন ধরেন হচ্ছে স্যামসাং মোবাইল লিখে সার্চ দিলাম, আমি যে Samsung mobile price in BD লেখা সার্চ দিলাম, এটা কিন্তু পুরাটা একটা হচ্ছে লং টেইল কিওয়ার্ড। হ্যাঁ, এই লং টেইল কিওয়ার্ডকে আবার বিভিন্ন ধাপে ভাগ করা হয়, এগুলো নিয়ে আলোচনা করা হবে। তো দেখেন, এটা লেখা সার্চ দেওয়ার পরে প্রথমে আসলো হচ্ছে অ্যাপল গ্যাজেটস। অ্যাপল গ্যাজেটস কেন আসলো? অ্যাপল গ্যাজেটস তার ওয়েবসাইটে অন পেজ করার সময় এই কিওয়ার্ডটা পেস্ট করছে। হ্যাঁ, এই কিওয়ার্ড অথবা এর একটা শর্ট ফর্ম, যেমন স্যামসাং মোবাইলটা প্লেস করছে, টাইটেলের ভেতরে এই কিওয়ার্ডটা প্লেস করছে। অ্যান্ড স্টার টেকে দেখেন আপনি, এখানে স্যামসাং মোবাইল আছে, স্টার টেকেরও এখানে দেখেন স্যামসাং মোবাইল আছে। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কিওয়ার্ড। কিওয়ার্ডটা আমরা যখন কিওয়ার্ড রিসার্চ করি, কিওয়ার্ডটা আমরা টাইটেলে বসাই, থাম্বনেলে বসাই না, কিওয়ার্ডটা আমরা থাম্বনেলে বসাই হচ্ছে ইউটিউবে। ইউটিউব ইয়ের সময় আমার ইউটিউব চ্যানেলে যখন ভিডিও দেখেন আপনারা, তখন দেখতে পাবেন থাম্বনেলে টাইটেল ইউজ করা হয়েছে, আপনার টাইটেলে ইউজ করা হয়েছে, ডেসক্রিপশনেও কিওয়ার্ড ইউজ করা হয়েছে। তো ওয়েবসাইটে তো থাম্বনেল হয় না, তো ওয়েবসাইটে হচ্ছে টাইটেল হয় অ্যান্ড ডেসক্রিপশন হয়। তো ডেসক্রিপশনেও আমরা কিওয়ার্ড ইউজ করি। কিওয়ার্ড কেন ইউজ করি? কেন? কারণ হচ্ছে কিওয়ার্ডটা যেন পাবলিক যখন এই ওয়েবসাইটের কিওয়ার্ড লিখে সার্চ দেবে, তখন এই কিওয়ার্ড রিলেটেড যে কন্টেন্ট গুলো আছে ওই কন্টেন্টটা যেন পাবলিশ হয়। এখন আপনি ধরেন একটা কন্টেন্ট লিখছেন, আপনি ওয়েবসাইটে পাবলিশ করবেন, কিন্তু ওয়েবসাইটে পাবলিশ করার পরে আপনি টাইটেলে ধরেন ওই কিওয়ার্ডটা বসালেন না, আপনি ধরেন শুধু দিলেন যে affordable mobile price in BD, কিন্তু আপনার কন্টেন্টটা ছিল হচ্ছে, মূল কন্টেন্টটা ছিল কিন্তু স্যামসাং মোবাইলের। এখন আপনি যেহেতু স্যামসাং মোবাইল ইউজ করেন নাই, শুধুমাত্র mobile price, affordable mobile price in Bangladesh দিয়েছেন, তাহলে স্যামসাং মোবাইল প্রাইস ইন বিডির ক্ষেত্রে আপনার ওয়েবসাইট আসতে পারে, কোনো রকমে লাস্টের দিকে পড়তে পারে। এতে কিন্তু ভিজিটর কিন্তু আপনি হারাচ্ছেন। হ্যাঁ, এই কারণে কিন্তু কিওয়ার্ড রিসার্চটা গুরুত্বপূর্ণ আসলে, যেন আমরা পারফেক্ট কিওয়ার্ড ইউজ করে আমরা এক ধরনের পারফেক্ট নিশ সিলেক্ট করে, পারফেক্ট অডিয়েন্স সিলেক্ট করে পারফেক্ট অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি। এই কারণে হচ্ছে কিওয়ার্ড রিসার্চটা গুরুত্বপূর্ণ। কিওয়ার্ড রিসার্চ গুরুত্বপূর্ণ আরো অনেক ধাপ ভাবে ব্যাখ্যা করা যায়। এবার হচ্ছে 25 সাল। হ্যাঁ, তো আপনি যখন গুগলে সার্চ দিবেন, তখন কিন্তু অনেকে সার্চ দেয় যে best mobile price in BD, তার সাথে 2025 সালটাও অ্যাড করে দেয়। এটাও কিন্তু একটা কিওয়ার্ডের, কারণ আপনি যখন কন্টেন্ট লিখবেন, এই দেখেন এই সংখ্যা তো 2024 সালে আসছে। কি 2024 সাল আসছে কেন? কারণ এই কিওয়ার্ডটাও কিন্তু কেউ ইউজ করছে। এখন ঘটনা হচ্ছে কেউ যখন 2024-25 সালে কোনো কন্টেন্ট দেখবে, 25 সালে কন্টেন্ট দেখবে, 25 সাল লেখা থাকবে টাইটেলে, তখন কিন্তু তার একটা ট্রাস্ট বিল্ড হবে। কিন্তু আপনি যদি এখন ধরেন এই যে এই কন্টেন্ট, এই দেখেন Samsung mobile price in BD 2025, এটা আপডেট করা হয়েছে। হ্যাঁ, এটা আপডেট করার কারণে মানুষ কিন্তু এটা বেশি ক্লিক করবে। 2024 লেখে সার্চ দিলে কিন্তু 2025 আসে, আর মানুষ কোনটা সার্চ দেবে 2025টার উপরে ক্লিক মারবে। কেন ক্লিক দেবে? এটার উপর বিশ্বাস, মানে হচ্ছে এটা মানুষ সবসময় টাটকা জিনিস পছন্দ করে, বাসি জিনিস কিন্তু পছন্দ করে। দেখেন নিচে 2024 লেখা আছে, এটা কন্টেন্টটা যতই ইয়া হোক, যতই ভ্যালুয়েবল হোক, যতই স্মার্ট কন্টেন্ট দেওয়া থাক, কিন্তু আপনার 2025 সাল যেহেতু দেওয়া আছে সেহেতু মানুষ এখানে ক্লিক করবে। মানুষ ভাববে যে এটাই হচ্ছে আপডেটেড কন্টেন্ট। সো মানুষ আপডেট জিনিস দেখতে পছন্দ করে। এগুলা হচ্ছে কিওয়ার্ডের এক একটা টাইপ। কিওয়ার্ডের টাইপ নিয়ে আলোচনা করা হবে ডিটেলসে, সেগুলো পরের ক্লাসে। আমরা আজকে জানতেছি হচ্ছে keyword ki এবং keyword কেন গুরুত্বপূর্ণ। Keyword research গুরুত্বপূর্ণ আসলে আপনার কন্টেন্টের ট্রাফিক বৃদ্ধির কারণে। হ্যাঁ, আপনি যখন এই কিওয়ার্ডটা লিখে সার্চ দিলেন, আপনার প্রথম যে ওয়েবসাইটটা আসলে এই ওয়েবসাইটে কিন্তু মানুষ বেশি ভিজিট করবে। কারণ কি, আপনি যেটা লিখে সার্চ দিলেন সেটাই এক্স্যাক্টলি আসছে। হ্যাঁ, তো কিওয়ার্ড রিসার্চের মূল হচ্ছে ট্রাফিক বৃদ্ধি করা, আপনার সেলস বৃদ্ধি করা, একদম টার্গেটেড মানুষের কাছে আপনার কন্টেন্টটা পৌঁছানো। এই কারণে হচ্ছে keyword research গুরুত্বপূর্ণ। এবং keyword রিসার্চ আপনি যত ভালোভাবে করতে পারবেন, ব্যবহারকারী যেটা লিখে সার্চ দিবে তত ফাস্ট আপনার কন্টেন্টটা দেখতে পাবে। হ্যাঁ, Keyword রিসার্চ আরো গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিযোগী বিশ্লেষণ। আর প্রতিযোগী বিশ্লেষণ অর্থাৎ আপনার কম্পিটিটর কারা, আপনার কম্পিটিটর কি কি কিওয়ার্ড ইউজ করছে, আপনার কম্পিটিটর কেন এই কিওয়ার্ড গুলো ইউজ করছে, কিওয়ার্ডের ভলিউম মানে হচ্ছে একটা কিওয়ার্ড মাসে কতগুলো সার্চ দেয়, কত মানুষ সার্চ দেয়, এই কারণে হচ্ছে কিওয়ার্ড কম্পিটিটর অ্যানালাইসিস করতে হয়। তারপরেও এর পাশাপাশি হচ্ছে র্যাঙ্কিং বাড়ানো। এই দেখেন সবার আগে র্যাঙ্ক করছে কি স্টারটেক, তারপর হচ্ছে মোবাইল দোকান, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাপল গ্যাজেটস। এখন কোনো মানুষ বা বাংলাদেশে কতটা করে যায় না, কিন্তু বাইরের দেশে কিন্তু বাইরের দেশের মানুষের টাইমের ভ্যালু আছে। সো মানুষ যখন একটা মোবাইল ফোন বা কোনো কিছু কিনতে যায় তারা কিন্তু অনলাইনে পারচেস করে। সো যখন প্রথম পেজে একদম এক নম্বরে আপনার ওয়েবসাইটটা থাকবে, তখন এইখান থেকে এই ওয়েবসাইট থেকে যদি কেনার হার থাকে হচ্ছে 50%, তো এই ওয়েবসাইট থেকে কেনার হার থাকবে 60%। হ্যাঁ, এইখান থেকে যদি কেনার হার থাকে 40%, এখান থেকে আসবে 50%। হ্যাঁ, কারণ যত র্যাঙ্ক বেশি তত সেলস বেশি। হ্যাঁ, মানুষ কিন্তু সবার আগে, আমি কিন্তু সবার আগে এই ওয়েবসাইটটায় ক্লিক করবো, কেউ কিন্তু 2 নাম্বারে যেতে চাবে না। হ্যাঁ, এগুলাই মানুষকে ব্র্যান্ড ভ্যালু। বাংলাদেশে যখন কোনো মানুষ আসে অথবা বিদেশে যখন বাংলাদেশে মানুষ যায়, সে তো বিদেশের কোনো কিছু চেনে না, হ্যাঁ, জানে না। এখন বাংলাদেশে ধরুন আপনি বাইরের দেশে গেছেন, ধরেন আপনি কানাডাতে টরন্টোতে গেছেন। এখন ওখানে গিয়ে আপনি যখন একটি রেস্টুরেন্টের খাবার খাবেন, তখন আপনার তো মনে মনে একটি প্রশ্ন জাগবে, কোন রেস্টুরেন্টটা ভালো, কোন রেস্টুরেন্টকে আমি কিভাবে। এখন তো আপনি ওখানে গিয়ে লোককে জিজ্ঞেস করতে পারবেন না যে কোন রেস্টুরেন্টটা ভালো। আপনি কি করবেন, গুগলে গিয়ে সার্চ দেবেন, তাই না? এখন মানুষ যত স্মার্ট হচ্ছে তত এগুলা বৃদ্ধি পাচ্ছে। তো আপনি যখন গুগলে গিয়ে সার্চ দিবেন যে best Bangali food in Canada অথবা টরন্টো লিখে সার্চ দিবেন, তখন কিন্তু বিভিন্ন ওয়েবসাইট আসবে। বা আমার এখানে ইয়াটা ভুল গেছে, আপনি বেস্ট বাঙালি রেস্টুরেন্ট লিখে সার্চ দিবেন, হ্যাঁ, ইন কানাডা যখন লিখে সার্চ দিবেন তখন দেখেন এই রেস্টুরেন্টের ওয়েবসাইটগুলো আসছে এক এক করে। দেখেন এই ফেসবুক পেজটা ইয়া করেছে, এইটা, এগুলা। সো এগুলো কিন্তু একটা রেস্টুরেন্টের ওয়েবসাইট, হ্যাঁ। তো এখন রেস্টুরেন্ট যখন আপনি দেখবেন, যখন আপনি ভিজিট করবেন, এগুলা কেন আসছে? এগুলো আসছে কিন্তু এই কিওয়ার্ডগুলা এই রেস্টুরেন্ট দেখেন এইখানে কিন্তু ইউজ করা হয়েছে, হ্যাঁ। তারপর দেখেন বাংলাদেশি রেস্টুরেন্ট, তো এই কিওয়ার্ডগুলো কিন্তু এগুলো হচ্ছে মেটা ট্যাগ, এটা হচ্ছে টাইটেল, টাইটেলের ভেতরে ইউজ করা হয়েছে এবং মেটা ট্যাগের ভেতরে ইউজ করা হয়েছে, এই কারণে কিন্তু এই পেজটা র্যাঙ্ক করছে। সো যখন বাঙালি কোনো বিদেশে গিয়ে যখন রেস্টুরেন্ট সার্চ করবে তখন যেন ওই ওয়েবসাইটটা র্যাঙ্ক করে। সো এই র্যাঙ্ক করার ইয়াকে যে কিওয়ার্ড রিসার্চ করে ওই কিওয়ার্ডটা ওয়েবসাইটে পেস্ট করতে হবে। কিভাবে কিওয়ার্ড পেস্ট করতে হবে সেটা আমরা পরে দেখবো। কিওয়ার্ড রিসার্চ, সম্পূর্ণ কিওয়ার্ড রিসার্চ ইয়ার পরে আপনাদের আসবে অন পেজ SEO। এখন অন পেজ SEO করতে গেলে তো ওয়েবসাইটের ভেতরে ঢুকতে হবে, ওয়েবসাইটের একদম ভেতরে ঢুকে অন পেজ SEO আমরা কিভাবে করি এগুলো দেখাতে হবে। এখন ওয়েবসাইট আমরা কিভাবে পাবো, আমরা ওয়েবসাইট যেন একটি ফ্রিতে ওয়েবসাইট বা প্র্যাকটিসের জন্য করতে পারি সেই ভিডিও আমি দেবো, কিভাবে একটি ফ্রিতে একটি অন পেজ ওয়েবসাইট করা লাগে এই ভিডিও আমি দেবো। সো দেখে থাকুন। সামনের ক্লাসের টপিক হবে হয়তো কিওয়ার্ড রিসার্চ আরো ডেপথে গিয়ে। আসসালামু আলাইকুম।